সর্বনাশ হলো রশিদের, হাসির পাত্র হয়ে গেলেন এই তারকা অলরাউন্ডার। খেয়ে বসেছেন পোলার্ডের কাছ থেকে পাঁচ বলে পাঁচ ছক্কা। চলুন রশিদের কাছ থেকে পোলার্ডের মারা সে ছক্কার পেছনের ইতিহাস বিস্তারিত জানা যাক। আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা কম, টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে এখনও বাইশ গজের লড়াই পুরোপুরি ফেরেনি। তবে এরই মাঝে ক্রিকেটাররা ব্যস্ত হয়ে পড়েছেন ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে, যদিও খুব একটা মাতামাতি নেই এইসব প্রতিযোগিতা নিয়ে। ইংল্যান্ডে চলছে একশো বলের লিগ the hundred, যেখানে প্রতিটি ওভার হয়ে পাঁচ বলের, আর তাতেই হয়তো স্বস্তি মিলতে পারে আফগান তারকা রশিদ খানের, কারণ তার পাঁচ বলের প্রতিটিতেই ছক্কা হাঁকিয়েছেন কায়রন পোলার্ড। হান্ড্রেডের ম্যাচে গতকাল সাউদাম্পটনে রশিদদের দল ট্রেন্ট রকেটসের মুখোমুখি হয়েছিল পোলার্ডের সাউদার্ন ব্রেভ, যেখানে আগে ব্যাট করে রশিদ খান, স্যাম কারানরা নির্ধারিত একশো বলে একশো ছাব্বিশ রান তোলে। সেই লক্ষ্যে পোলার্ড, জোফরা আর্চাররা এক বল হাতে রেখেই পেরিয়েছে। লক্ষ্য তাড়া করতে গিয়েই বর্তমান বিশ্বের অন্যতম সেরা স্পিনার রশিদের শেষ ওভারের পাঁচ বলের প্রতিটিতেই ছয় মারেন পোলার্ড। মূলত সাবেক ওয়েস্ট ইন্ডিজ তারকা ঝোড়ো ক্যামিওতে ম্যাচের মোড় ঘুরে যায়। শেষ বিশ বলে সাউদার্নের জয়ের জন্য প্রয়োজন ছিল উনপঞ্চাশ রান। এরপর এক এক টুর্নামেন্টে এক এক ভূমিকায় থাকা পোলার্ড রশিদের ঘূর্ণি উপেক্ষা করে নিজের কবজির জোর দেখিয়েছেন। পাঁচটি ছয়ের পর তাদের জয়ের সমীকরণ দাঁড়ায় পনেরো বলে উনিশ রান। এরপর আরও দুই উইকেট হারালেও ঠিকই দুই উইকেটে জয় তুলে নেয় সাউদার্ন। দলটির হয়ে সর্বোচ্চ তেইশ বলে পঁয়তাল্লিশ রান করেন পোলার্ড। এছাড়া জেমস ভিন্স ও অ্যালেক্স ডেভিস সমান আঠাশ রান করেন। স্বাভাবিকভাবেই ভুলে যাওয়ার মতো ম্যাচ ছিল রশিদের জন্যই। বিশ বলে এক উইকেট নিয়েছেন ঠিকই, তবে দিয়ে ফেলেছেন চল্লিশ রান। এছাড়া ট্রেন্টের হয়ে ভালো বল করেছেন স্যাম কুক। তো বন্ধুরা, ভিডিওর যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।